দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলার উদ্বোধন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে স্থানীয় গ্রন্থাগার কর্তৃক ও দক্ষিণ দিনাজপুরের ব্যবস্থাপনায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা 29তম বইমেলার উদ্বোধন করা হলো জেলার বুনিয়াদপুর শহরের ফুটবল ময়দানে। সোমবার বিকেলে মহাসাড়ম্বরে ও আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে এই বইমেলার উদ্বোধন করা হয়। 6 জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে দক্ষিণ দিনাজপুর জেলা বুনিয়াদপুর শহরের ফুটবল ময়দানে। 29তম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলায় উপস্থিত ছিলেন রাজ্য গ্রন্থাগার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, চেয়ারপারসন কমল সরকার, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হওয়া উচিত ছিল আগেও, হয়নি, কয়েক বছর পরে হয়েছে। কিন্তু যাই হোক, 19 বছর আর 22 বছর পরে, যে কোনো একটা বছর পরেই হচ্ছে। তবে এটা খুব এখন সময়োপচিত, কারণ বুনিয়াদপুরের যে কলেবর ছিল, ভৌগোলিক অবস্থান ছিল, সেটা একদম পুরোপুরি প্রায় চেঞ্জ হয়ে গেছে। সুতরাং নূতন বুনিয়াদপুরে বইমেলা এটা নিঃসন্দেহে আমার মনে হয় উপযোগী এখানকার মানুষের পক্ষে বইমেলাটা, এবং এর দ্বারা উপকৃত হবে মানুষ খুব।
উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে উপস্থিত বিশিষ্ট জনেরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে 29তম জেলা দক্ষিণ দিনাজপুর বইমেলার শুভ উদ্বোধন করেন। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান, কোথাও না কোথাও 2011 সালে রাজ্যের মসনদে বসার পর রাজ্যের মৃতপ্রায় গ্রন্থাগারগুলির উন্নতি সাধন হচ্ছে এবং প্রত্যেক বছরই রাজ্যের 24টি জেলাতে বইমেলা সংঘটিত হচ্ছে। অন্যদিকে ইন্টারনেটের ভিড়ে মানুষের বইয়ের প্রতি ভালোবাসা বাড়াতে সাহায্য করছে। অন্যদিকে রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান, দক্ষিণ দিনাজপুর জেলার গুরুত্বপূর্ণ তিনটি শহর অর্থাৎ জেলা সদর শহর বালুরঘাট, গঙ্গারামপুরের পাশাপাশি বুনিয়াদপুরে এই বইমেলা হচ্ছে। আগামীতে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকে বইমেলা পৌঁছে দেওয়ার চিন্তাভাবনা শুরু করা হয়েছে। গোটা রাজ্যের পাশাপাশি জেলার গ্রন্থাগারগুলির উন্নতিকরণে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভূমিকা নিয়ে ভূয়সী প্রশংসা করেন। এর পাশাপাশি রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, ইন্টারনেটের যুগে 8 থেকে 80 সকলকে বইমুখী করতে রাজ্য সরকারের অনুপ্রেরণায় এই বইমেলার চিন্তা ভাবনা।
একটা কারসাজি বলতে পারো, কূটচাল বলতে পারো, মোবাইল কোম্পানির প্রযুক্তি, তারা নেশার মতন এই যন্ত্রকে ঢুকিয়ে দিয়েছে।
কুফলটা পড়ে। আমার কাছে অনেক বিজ্ঞানসম্মতরা আসেন, তার বলছে ডাইরেক্ট দেখছে এটা ম্যাগনেটটা সবসময় তাকিয়ে চোখের ক্ষতি করে দেবে, যে ক্ষতিটা মানে শুধরাবার কোনো জায়গা থাকবে না। ব্যবহার হোক, কিন্তু মোবাইল ছাড়া চলবে না। লেখাপড়া তো মোবাইল শেখায় না। ভারতের বিচারপতি মোবাইল শিখে চিফ জাস্টিস হয়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।